এ পুতুলে ঘুম পাড়ায়, তুই ঘুমা ঘুমা।
যা, ওই যে পুতুল ঘুমাচ্ছে দেখ, এই যে দেখ পুতুল ঘুমাচ্ছে। আর তুই নান্না কর, নান্না কর। এখন কি করছিস?
গ্যাসের খুলে ফেলে দিয়েছি। তুমি রান্না করো। কয়টা বাজে?
ও ঘুমিয়ে পড়ছে তো,
আমি রুটি বানাতাম, ও বলে ওইখানে কি হয়েছে, আবার খাবার জয়ন্ত দা খাবার রেখে গেছে, খাবার নিয়ে যাবে।
চলে গেছে কাজে।
হ্যাঁ, ওখানে গিয়ে ডিম দিতে গেছে, আবার এখানে দেওয়া
কি করছো? মামা কত মাম মামা কো, এই যে এইভাবে, এই যে, এই যে, এই যে,
এ ঘুমায় ঘুমায় ঘুম ঘুম, এ পুতুল ঘুমায়, ঘুম ঘুম ঘুম।
ওর পুতুল ভাল লাগে না।
এখানে শুয়ে থাক, ওখানে শুয়ে থাক, শুয়ে থাক,
ওই ঘুম পাড়িয়ে দিচ্ছে, ওই দেখ, ওই ঘুম পাড়িয়ে দিচ্ছে দেখ।
শুয়ে থাক, শুয়ে থাক।
যা চুটকি ঘুমায় পড়ছে, যা যা। চিকেন খাওয়াবি না? চিকেন চিকেন
দুধু খা, দুধু খাওয়া, বলে দুধু খা।
চিকেন চিকেন, না না চিকেন রান্না করছে তো, চিকেন খাবে তারপর। এ নে রান্না কর, রান্না কর, চিকেন রান্না করছে তো। যা ফ্রিজের দরজা খুলে গেছে তো, এই যে ফ্রিজের দরজা খুলে গেছে।
বোতলগুলো তো ভরতে পারো, আবার সে ভিডিও করা শুরু করছো।
বড় ব্যাপার না।
এটা কাম নাই যে দুটো ড্রাম ফাঁকা, জল আনতে হবে। সে থেকে একবার লাইভ করলো, এখন আবার ভিডিও করছে। তোমার দাঁত বলতে এসে দেখলেই না আমার পায়ের রক্ত মাথা চচ্চর করে উঠেছে।
ওই মশা ঘুঘু করছে, মশা মার।
মশাটা মার, মশাটা মারো,
বসে বসে জলগুলো ভরি তা না, ও তো রান্না করছো এখানে।
বসাটা মারো,
কত হয়েছে আবার আরো আসছে,
বসাটা মারো। কি হ্যাঁ মশাটা মারো। দেখ
ছিঁড়ে মশা আসছে।
দুষ্টু করে না, দুষ্টু। আঁকাবো কি করো, আঁকাবো কি করো? দে একটা জিনিস সব ছড়িয়ে ছিটিয়ে আছে। শুনো, ঝুনঝুনগুলো বাজাও।
পা নাড়া, পা নাড়া, ঝুনঝুন করে পা নাড়া। হ্যাঁ, হ্যাঁ,
গান করছে আবার, বাবা গান করো তো একটু, গান করো তো।
হা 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 হা। হা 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 হা।
না
ও হাত দেওয়া হয় না না?
হ্যাঁ, নখ লাগাও, যে কোনো সরু দিয়ে হয়, ওই যে ওইটা দিয়ে করা তাও ভালো।
হা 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 হা।
হয়েছে রান্না হয়ে গেছে?
টুপি টুপি টুপি।
আঁকো। হ্যাঁ আঁকাবো কি করো তো দেখি তো, করো তো দেখি তো। হুম, হচ্ছে না, হচ্ছে না। ডিস্টার্ব করছো কেন গো? ডিস্টার্ব করো না তো।
কে
হ্যাঁ আঁকছে, হ্যাঁ ডিস্টার্ব করে না।
কে আছে?
কেসে তান্তু তোর কি হয়?
কাকা
তাই তুই নাম ধরছিস কেন? হ্যাঁ হ্যাঁ গৌতম তোর কি হয়?
গৌতম।
হ্যাঁ আসছে বাবা গৌতম, বাবা গৌতম, হুম, বাবা Gautam.
Godong, Papa, Godong,
মার নাম
Godong.
Susmita, সুস্মিতা।
মার নাম কি? সুস্মিতা। সুস্মিতা।
Mother,
কালকে কয় মিতা।
টুপি
কি দিয়েছে মাথায় এটা?
বল, টুপি ফেলা।
হ্যাঁ কি দিয়েছে মাথায়? হুম,
এগুলো কে ঢুকিয়েছে? এগুলো
এখন লাগবে না, দেখো আমি যখন ধরবো তখন এটা লাগবে।
অফ করে না, এটা হচ্ছে মুছবো যে, অফ করে না।
ঠিক তো দেখো বন্ধ হবে না।
ওই দেখ, ওই যে আঁকতেছে দেখ,
ওই বোমা ও আ লিখে দেখ,
ওই দেখ বোমা ওয়া লাগছে, ওই দেখ ও বোমা ওয়া লাগছে দেখ,
এখন লাগবে এটা।
ওই দেখ ও বোমা ওয়া লাগছে,
Mama.
হুম, ও লাগছে।
দেখ বোমা মা মারতেছে।
মামা কি?